আমার প্রশ্ন হচ্ছে, হিরো আলমের লাইফে তিনজন মেয়ে আসলো, তিনজনই চলে গেল প্রতারণা করে। হিরো আলমের ঘাটতিটা আসলে কোথায়, কেন থাকে না?
হিরো আলমের ঘাটতিটা হলো কি, হিরো আলমকে সে আমার বউ হোক আর যাই হোক, সে অন্যায় করলে আমি তাকে আমি নিই না, তাকে আমি ক্ষমা করি না। একবার দুইবার তিনবার ক্ষমা করি, তৃতীয়বার ক্ষমা আমি করে পার হয়ে গেলে টাকা নিই না। আমার প্রথমবার কিন্তু আমার কেউ দোষ দিতে পারবেন না। সে বলছে বাসা আলাদা করে দিতে, সে মনে করে ওই বাসা আসবে না। আমরা বাসা করার পরে সে মনে করেন অন্য জায়গাতে নিজে ইচ্ছে সে বিয়ে করছে। এই জায়গাতে আমি কি করার আছে?
আচ্ছা আলম ভাই,
আচ্ছা আলম ভাই, আপনি বল।
হিরো আলম ভাই, হিরো আলম ভাই, হিরো আলম ভাই, হিরো আলম ভাই, অনেকে বলতেছে এখন দেশের পরিস্থিতি ভিন্ন, এখন কাজকর্ম নাই, হিরো আলম রিয়ামণি নতুন করে ভাইরাল হতে চায়, এরকম গুজব রটাচ্ছে, আবার তারা মিলিত হয়ে যাবে। আসলে এটা ঠিক কিনা, এটা কি বলবেন এই বিষয়ে?
আসলে মানুষ অনেকে অনেক রকম কথা বলতেই পারে। হিরো আলম কি ভাইরাল আজকে নতুন না? হিরো আলমকে আপনারা কেউ এর আগে ভাইরাল দেখেননি যে আমার পুরো ভাইরাল হওয়া লাগবে? এটা সম্পূর্ণ যারা বলে, অনেকে বলছে হিরো আলম ভিউ ব্যবসা করতেছে। আমি কি এটা ভিউ ব্যবসা করতে? আপনি দেখছেন আমার ফেসবুক পেজে বুঝে দেখেন তো, আমার একটা আইডি আছে, আইডি তো কোনো মনিটাইজ নেই, তাই আমি ভিউ ব্যবসা কীভাবে করবো? যারা এসব কথা বলে ভিউ ব্যবসায়ী করে, তারা কে মনে করেন নিজের বাবাকে যারা এই সমস্ত কথা বলে তাদের আর বিবেক বলে কোনো কথা নাই। বাবা মাকে কি এরকম ভিউ ব্যবসা করতে পারে না মৃত্যু যাত্রী দিলে তাদের মনে করেন এরকম হয়তো কোনো পরিবারে এরকম ঘটনা করা করতে থেকে এই কথাগুলো তারা বলে হয়তো মনে হয়।
হিরো আলমের কাছে রিয়ামণির পরিবার বউ রিয়ামণি এসে পায়ে ধরে যদি ক্ষমা চায়, সেই হিসাবে আবার গ্রহণ করার সম্ভাবনা আছে কিনা?
আচ্ছা আলম ভাই,
বন্ধ করে আবার।
না, গ্রহণ করার কোনো সম্ভাবনা নাই, যেহেতু কোরআন সে অবমাননা করেছে। আমার মা সে পাশে জায়গাকালীন সে তাকে বাসায় উঠাবে না।
ভাই, রিয়ামনির সাথে আপনার 3 বছরের সম্পর্ক, আপনাদের কোনো সন্তান আছে কিনা? রিয়ামণিকে প্রশ্ন করা হলে সে বলছে হিরো আলমকে জিজ্ঞাসা করেন, আপনি একটু খোলাসা করেন।
রিয়ামনির কোনো সন্তান মনে করেন আমার পক্ষে তো কোনো সন্তান নেই, তার আগের পক্ষে একটা মেয়ে আছে।
আচ্ছা
আচ্ছা আলম,
আচ্ছা আলম ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে তিনটা নারী তো আপনার জীবন থেকে চলে গেল এবং আমরা রিসেন্টলি দেখেছি আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন আপনার সন্তানদের দেখাশোনা করার জন্য একজন লোক খুঁজছেন।
আলম ভাই,
এখন হিরো আলম কি চতুর্থ কোনো ব্যক্তিকে তার জীবনে জড়াবে কিনা, এবং যদি জড়াতে চায় সেই ক্ষেত্রে কোন বিষয়গুলো বিবেচনায় রাখবে?
না, এখন এই মুহূর্তে আমার বিয়ে শাদী তার মনের ভিতর নাই, বিয়ে শাদী করতে চাই না এখন। আমার যেহেতু মনে করেন বাচ্চা আছে, আমি এদেরকে থাকতে চাই।
ডাউন আলম ভাই।
আর ভবিষ্যতে আমার দেশের বাইরে সেটেল হওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আলম ভাই, আপনি পরপর তিনজন বউ আপনার থাকলো না, আসলে এই যে রিয়ামণি এবং নুসরাত, তারা কি আসলে আপনার কাছে টাকার জন্য এসেছিল নাকি ফেমাস হওয়ার জন্য এসেছিল?
তারা আমাকে সাথে এসেছে ফেমাস হওয়ার জন্য। তারা যদি মনে করেন ফেমাসই না হবে, আমি তো একজন ফেমাস ব্যক্তি, আমার সাথে তাদেরকে নাচ গান করার সাথে অন্য পর পুরুষের সাথে কেন তাদেরকে নাচ গান করার জন্য উঠে পড়া লাগে করতে হবে? আমি তাকে বাদ দিয়েও অন্য অন্য পুরুষের সাথে তাদের কেন নাচ গান করতে হবে? তাহলে অবশ্যই তাদের মূল টার্গেটটা ছিল তারাই অন্য অন্য বড় একজন নায়িকা হিসেবে ভাইরাল হওয়ার জন্যে এদের মূল টার্গেট ছিল। তো তাই জন্য হবে যে তারা স্বামীর আদেশ মানে অমান্য করে ক্যাসাল হলেই তারা মনে করেন অন্য কেন শুটিং করবে বলেন?
আচ্ছা আচ্ছা।